আচ্ছা, এটা গান মডেল বলে, পিস্তল মডেল বলে, পিতলের কারুকাজ করা আছে।
পিস্তল মডেল বলে।
2 2 1 নাকি?
জি, 2 2 1।
পাল্লার আলমারি যারা খুঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু চলে আসতে পারেন পান্থপথ রিফাত ফার্নিচারে। এটা কি 6 ফিট বাই 7 ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, সেগুন।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
এটা 30 বছরের বন পোকার জন্য গ্যারেন্টি।
30 বছর গুণ প্রকার গ্যারান্টি।
জি জি, এটা হলো 2.5 ইঞ্চি থেকে একটু কম আছে, মানে 2 ইঞ্চির ওভার আছে।
এটা কত ইঞ্চি ভিতরে করছেন? 2.5 ইঞ্চি থেকে একটু কম। খুবই সুন্দর লাগতেছিল।
এটা অনেক সুন্দর, এটা লিকার পলিশ করা করে রাখছি।
এটাও লেকার বার্নিশ করা না? আচ্ছা, 2 2 1 5 সিটের সোফা। ওয়াও, সে লাগতেছিল, বিশেষ করে কানিসটা সেই অসাধারণ এবং ফোম কাটিং নকশা করাতে একদম কিন্তু সে লাগতেছিল।
জি ভাই,
এটা তো সেমি ভিক্টোরিয়া ভাই, কাঠের ফাইবার তো ভাই সেই ভাই, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সেমি ভিক্টোরিয়া ভাই। জি ভাই, জি ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া, কিন্তু নকশাটা অন্যরকম করছেন এবার ভাই।
জি জি ভাই, ভাই 6 ফিট বাই 7 ফিট, পাকা 2 ইঞ্চি সলিড।
ওয়াও, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড হবে। অনেকেই কিন্তু শোপিস খুঁজেন এবং কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলেন।
জি, শোপিস কর্নার।
এই যে দেখেন বিশাল বড় একটা ক্যাবিনেট ভাই।
জি দেখেন,
ওয়াও, এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে ভাই?
এটা গামারি কাঠ ভাই, আমাদের গামারি কাঠ, সেগুন কাঠ, একটা পাল্লা, অরিজিনাল চিটান ভাই।
ভিতরে হবে গামারি কাঠ, বাইরে হবে চিটাগং সেগুন কাঠের নাকি? সাইডটা ডয়ার একটা পাল্লা সেগুন কাঠের। খাটটা তো খুবই সুন্দর নকশা ভাই।
জি ভাই, 6 ফিট বাই 7।
ওয়াও, এটা 6 ফিট বাই 7 ফিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রিফাত furniture. রিফাত furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। সামনে তো শীত আসতেছে ভাই, শীতের অগ্রিম অফার আসতে যাচ্ছি এই ভিডিওতে ভাই, দিবেন তো?
জি ভাই, জি জি ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
দিবেন তো? আচ্ছা, আসার অ্যাড্রেসটা যদি শুরুতে একবার শেয়ার করে দিতেন।
প্রিয় দর্শক ভাই বোনের আসসালামু আলাইকুম। আমাদের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত furniture.
রিফাত furniture একদম পাইকারি দামে আজকে ফার্নিচার থাকবে।
জি একদম পাইকারি দামে।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
দেন সোফা দিয়ে দেন।
সোফা সেট দিয়ে শুরু করবেন।
জি, বাইরে একটা সোফা আছে সেল করছে দেখেন।
আচ্ছা, এটা পিতল মডেল। আচ্ছা, এইটা নাকি?
জি,
আচ্ছা, এটা গান মডেল বলে, পিস্তল মডেল বলে, পিতলের কারুকাজ করা আছে।
পিস্তল মডেল বলে।
2 2 1 নাকি?
জি, 2 2 1।
2 2 1 চিটাগং সেগুন কাঠের।
জি ভাই, এটা প্রাইসটা হলো মাত্র 32,000 টাকা।
এটা প্রাইসটা কত যাচ্ছিলেন? 32,000 টাকা।
জি ভাই, 30,000 টাকা।
ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই, এটা কোনো কথা ভাই? কত? 30, লাস্ট 30।
জি লাস্ট 30।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আরও সোফা আছে দেখেন একটাই,
আচ্ছা, এদিকে আরো একটি সোফা সেট আছে, এটাও খুবই সুন্দর লাগতেছিল, এটাও লেকার বার্নিশ করা না?
এটা অনেক সুন্দর, এটা লিকার পলিশ করা।
আচ্ছা, 2 2 1 5 সিটের সোফা সেট এটাও থাকবে নাকি?
জি ভাই, এটা 5 সিট টি সেন্টার টেবিল হলো একটা থাকবে।
আচ্ছা, মানে সেন্টার টেবিল একটা থাকবে। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা প্রাইস পড়বে 36,000 টাকা।
36।
জি লাস্ট 35,000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন?
জি,
35,000 টাকা। এবং আমাদের দর্শকরা যদি আপনাদের শপে ভিজিট করে একটু সম্মান করবেন কিনা ভাই?
বিডি বাংলা বক্স থেকে আসলে আরো 2,000 টাকা সম্মান করবো।
আরো 2000 টাকা সম্মান করবেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম, এটা তো একদম র অবস্থায় আছে।
জি ভাই, এটাও চিটান সেগুন।
আচ্ছা, এটাও চিটাগং সেগুন কাঠের। আর গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
এটা 30 বছরের বন পোকার জন্য গ্যারেন্টি।
30 বছর গুণ প্রকার গ্যারান্টি, মেমোতে লিখে দিবেন।
জি জি, মেমোতে লিখে দেবো।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? 30,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, এইদিকে ভাই একটা দেখতে পাচ্ছিলাম ফুল ভিক্টোরিয়া, কিন্তু নকশাটা অন্যরকম করছেন এবার ভাই।
এটা বলে ফুল ভিক্টোরিয়া। জি জি ভাই,
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন এটা হবে আউটসাইড আর এটা হবে ইনসাইড।
ভিতর
এবং দেখেন এদিকের ফিটনেসটা দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠ ফাইবার দেখেন এবং ঝোলনিটাও দেখেন খুবই সুন্দর কিন্তু। এটা কি 2 2 1 5 সিটে থাকবে?
এটা ভাই 2 2 1, এটা প্রাইস পড়বে 65,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? 65। ভাই এটা তো চাচ্ছেন ভাই, বিক্রির দামটা বলে দেন।
জি ভাই, বিক্রি যান ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, 63,000 টাকা।
2000, 63 না 60?
জি, 63,000 টাকা।
60,
বিডি বাংলার পক্ষ থেকে আসলে 60,000 টাকা।
60,000 টাকা। দর্শক 60,000 টাকা হলে সোফা সেট কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
এইদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কি রজনীগন্ধা নাকি ভাই?
জি জি, এটা বলে আপনার সিংড়ি সোফা বলে।
চিংড়ি মডেল বললে রজনীগন্ধা বলে, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক।
জি
এটা কিন্তু 2 2 1 5 সিটের সোফা সেট। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং ভাইয়ের কাছে যদি আপনারা ফার্নিচার তৈরি করে নিতে চান তো কোনো সমস্যা নেই, অবশ্যই ডিজাইন দিবেন, ভাই কিন্তু বানিয়ে দিতে পারবে।
জি, এটা প্রাইসটা পড়বে 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট প্রাইস কত রাখবেন? 30,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই, এরপর ডাইনিং দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? ডাইনিং টেবিল।
জি ভাই, সেমি ভিক্টোরিয়া ভাই।
ওয়াও, এটা তো সেমি ভিক্টোরিয়া ভাই, কাঠের ফাইবার তো ভাই সেই ভাই, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, জি,
আচ্ছা, এটা আপনার 10 মিলি গ্লাসও দিয়ে দিচ্ছেন।
10 mm গ্লাস হবে পায়াটা।
এটা হবে পায়া, হাইসাতে একটু কারুকাজ করা আছে।
জি ভাই, এটা আপনার 5.5 ফিট বাই 3.5 ফিট, এটা প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
এটা 6 সেট দিয়ে দাম কত আসবে? 40।
40, 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত রাখবেন? 38,000 টাকা। কালার মানে সব আপনার মধ্যেই থাকবে।
জি ভাই, এটা যারা 5 ফিট নিতে চায় সেটাও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এইদিকে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট, এটার দাম পড়বে 36,000 টাকা।
ওকে, এইদিকে কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম। এই মডেলটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, একটু নতুন নতুন লাগতেছিল এই মডেলটা, তার মানে ডিজাইন কিন্তু চেঞ্জ করছেন।
দেখেন চেঞ্জ করছি ভাই।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ক্লিয়ার পিক নিতে পারবেন। এটা দামটা কত যাচ্ছিলেন ভাই?
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
35।
35, 33,000 টাকা।
একটা ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন? 33,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি,
এবং দর্শকরা যদি সরাসরি ভিজিট করে আরো সম্মান করে দেবেন, প্রবাসী ভাইদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
যতটুকু পারি সম্মান করবো, আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এইদিকে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম, এটা কি ব্লেড ডিজাইন?
বেলের ডিজাইন বলা হয়, দেখেন ভাই অনেক হেভি।
ওয়াও, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, সিম্পলের ভিতরে খুবই চমৎকার কিন্তু এই ডাইনিং টেবিলটা। এটা কিন্তু 6 সেটের ডাইনিং টেবিল।
জি ভাই, একেবারে সলিড ভাই।
পায়ে কি সলিড না সলিড? কোনই ব্যবহার করছেন না?
জি জি, এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা।
আচ্ছা, এটা 6 সেট দিয়ে কত দাম আসবে? 30।
জি, লাস্ট 28,000 টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 28,000 টাকা হলে 6 সেটের ডাইনিং টেবিল বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এইদিকে আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম, এটা কয় স্টিক ভাই?
এইটা আমরা দেখেন স্টিক 5 স্টিক,
5 স্টিক নাকি? 5 স্টিক। দর্শক দেখতে পাচ্ছেন এটা হবে চেয়ারের মডেলটা, আর এটা হবে ডাইনিং টেবিলের ফ্রেমটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা 6 সেট দিয়ে কত দাম আসবে?
এটা সেম, এটা পড়বে 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট 30,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি
এদিকে আমরা আরেকটা রিং মডেলের মধ্যে দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
জি ভাই, দেখেন এটা অনেক সুন্দর।
ওয়াও, একদম নতুন মডেল দর্শক দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের। দেখেন ফাইবারগুলো দেখেন, সব জায়গায় ফাইবার আর ফাইবার, অপ্রান্ত কিন্তু ফাইবার। এটা 6 সেটের দাম কত আসবে ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
30। এটা লাস্ট কত রাখবেন?
জি, লাস্ট 28,000 টাকা।
28,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এরপরে কি দেখাবেন নাই?
এরপরে আলমারি দিলে আলমারি দেখেন।
আলমারি। ওয়াও, এই আলমারিটা তো খুবই সুন্দর লাগতেছিল। এটা কি কাঠি তৈরি গেলেন ভাই?
জি ভাই, বলে মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ফাইবার দেখেন, কাঠ কোয়ালিটি দেখেন, এবং তালাগুলো পর্যন্ত কিন্তু কম্পিউটার লক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
একদম ভাই প্রোডাক্টের তালা এগুলো।
এটার দামটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 43,000 টাকা।
নাদিম ভাই আজকে কিন্তু ডিসকাউন্ট হচ্ছে না ভাই, কিন্তু কত টাকা হলো ভাই? 43,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন, সাথে 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরও দেখেন আলমারি আছে আমাদের।
আলমারি এদিকে আরেকটি আছে দেখেন, তিন পাল্লার আলমারি, যারা খুঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে তারা কিন্তু চলে আসতে পারেন পান্থপথ রিফাত ফার্নিচারে।
জি
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটার দামটা কত আসবে ভাই?
জি, এটার প্রাইসটা হলো 42,000 টাকা।
42।
জি, লাস্ট 40,000 টাকা।
লাস্ট কত রাখবেন?
জি,
40,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন নাদিম ভাই?
এরপর আরেকটা একটু কালার করে লাগছে দেখেন, ওটা অনেকেই বলে ভাই একটু, হ্যাঁ 50% করে লাগছে।
কালার করে রাখছেন, মানে ফুল কালার না, 50% করছেন। ওয়াও, সে লাগতেছিল, বিশেষ করে কানিসটা সেই অসাধারণ, এবং ফোম কাটিং নকশা করাতে একদম কিন্তু সে লাগতেছিল।
জি ভাই,
দর্শক দেন, মনে ধরার মতো কোনো একটি আলমারি, মাথা নষ্ট করার মতো। এটার দামটা কত আসবে ভাই?
এর দামটা আবার 45,000 টাকা।
45। ভাই ডিসকাউন্ট কই ভাই?
45, 2,000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা।
কত টাকা হলো? 43।
জি,
এবং সরাসরি ভিজিট করলে আরো একটু সম্মান করে দিবেন।
আরও সম্মান করবো।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরেকটা আলমারি আছে দেখেন, এই যে টু পার্টের,
আরেকটি আলমারি আছে দেখেন দর্শক, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে। দেখেন এই নকশাটা দেখেন খুবই সুন্দর, কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো কিন্তু চাইয়ে রয়েছে টকটক করে। এটার দামটা কত আসবে ভাই?
প্রাইসটা হবে 30,000 টাকা, লাস্ট 28,000 টাকা।
লাস্ট 28।
জি, এটা লাস্ট পরে 25,000 টাকা।
আর এইটা লাস্ট কত রাখবেন ভাই? 25।
জি,
25,000 টাকায় ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট দিয়ে বলছি ভাই এটা।
ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা।
জি জি,
আচ্ছা, এইদিকে ভাই আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই, চিটাগং সেগুন কাঠের ফাইবার তো ভাই দেখা যাচ্ছে।
দেখেন এটা
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু নকশা করা দর্শক দেখতে পাচ্ছেন। এবং চাপগুলো দেখেন, মানে পিলারের যে চাপগুলো দিচ্ছে চাপগুলো কিন্তু খুবই সুন্দর, ফাইবারগুলো দেখেন, এবং কার্নিশটাতে দেখেন ভরপুর নকশা করা। এটা আপনার তিন পাল্লার। এটার দামটা কত আসবে ভাই?
তিন পাল্লা ভাই, এটা প্রাইসটা পড়বে একদম ভাই 40,000 টাকা।
40।
জি, একদম 40 ভাই, এটা 45 বলতাম, একদম 40।
একদমই কি বেচা কিনা হয় ভাই? একটু ডিসকাউন্ট করে দেন। আচ্ছা, একদম 40 করে দিচ্ছেন। এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এই সোফা সেটটা কিন্তু স্টক আছে তো নাকি?
এটা বিক্রি হয়ে গেছে, চাইলে এটা দেওয়া যাবে। আছে আছে, স্টক আছে, হ্যাঁ দিতে পারবো।
দিতে তো পারবেন ভাই। এটা আপনার 2 2 1 5 সিটের সোফা সেট, 2 2 1 5 সিটের সোফা সেট দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
এটা 2 2 1। জি ভাই,
এটার প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এটা মাত্র 28,000 টাকা।
28।
জি, 28,000 টাকাই।
ডিসকাউন্ট দেবেন না?
জি, দেন দেন,
28,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই ওয়ার্ড্রোবগুলো দেখিয়ে দিই নাকি? এই যে এদিকে ওয়ার্ড্রোব আছে, সাইডটা আর একটা পাল্লা সেগুন কাঠের।
একটা পাল্লা অরিজিনাল চিটাগং সেগুন।
এটার দামটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা, লাস্ট 20,000 টাকা।
লাস্ট কত রাখবেন? 20,000 টাকায় সেগুন কাঠের ওয়ার্ড্রোব ভাই।
জি ভাই, অরিজিনাল।
ভাই আসার পর কি দাম টাম বাড়বে নাকি ভাই?
না না ভাই, দাম করবো আরো কমাবো 1,000 টাকা।
আরো কমাইবেন? তার মানে 19-এ দিয়ে দিবে কোনো দর্শক।
জি, 1,000 টাকা কমবে, 19,000 টাকা। জি, এটার প্রাইসটা পড়বে আপনি 19,000 টাকাই, 19 ফিক্সড বলে দিলাম।
আর এইটার দামটা কত আসবে ভাই? এটা 19 ফিক্সড বলে দিলেন। আচ্ছা, এইদিকে আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, চারটের এক পাল্লা।
দেখেন এটা 19,000 টাকা, 19,000 ফিক্সড আজকে পাইকারি রেট ভাই।
এটা 19 ফিক্সড দাম বলে দিচ্ছি দেখেন, 19,000 টাকায় ওয়ার্ড্রোব, পাইকারি দামে খুচরা রিফাত ফার্নিচারে নাকি?
জি জি, রিফাত ফার্নিচার। জি, একই দাম ভাই, 19, সব আজকে 19।
এটার দামটা কত আসবে ভাই? 19। 19-এর মেলা আজকে। ওয়ার্ড্রোব দেখেন মাত্র 19,000 টাকা কিন্তু সেগুন কাঠের ওয়ার্ড্রোব। আর কি চান? এইদিকে চারটের এক পাল্লা একটা দেখতে পাচ্ছিলাম, এটার দামটা কত আসবে?
এই 19,000 টাকা, 19 আমার মধ্যে থাকবে, এটা ওনাদের করতে হবে।
এটা 19, কালার মানে সব সহকারে, ডেলিভারি চার্জটা শুধু দর্শকরা বহন করবে। আচ্ছা, এইটার দাম কত আসবে ভাই?
19,000 টাকা, 19।
এইটাও 19। বাইরে ভাই নাদিম ভাই আজকে কি দিচ্ছেন ভাই?
আজকে সব ভাই জি ভাই, আজকে পাইকারি দামে খুচরা দেবো।
মুড়ির দামে দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এর জি, এ আলমারি আরো আছে দুইটা দেখেন।
পাইকারি দামে খুচরা দেওয়ার চেষ্টা করবেন নাকি? আচ্ছা, টু পার্টে এদিকে আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, এই আলমারিটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল দেখতে পাচ্ছেন।
নকশাটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে ইউনিক। এটার দামটা কত আসবে?
একদম 25,000 টাকা।
25,000 টাকা 2 ফুট আলমারি।
জি জি
আচ্ছা, এইদিকে আরেকটা এস মডেলের ভিতরে দেখতে পাচ্ছিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
জি,
এটার দামটা কত আসবে ভাই?
এটা একদম 25, 25।
এটা একদম 25,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এরপর কাঠ দিয়ে শুরু করি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? আচ্ছা, খাট দেখাবেন নাকি?
জি
আচ্ছা, এইদিকেও খাট আছে, এদিকেও খাট আছে। এইদিকের এই 5 ফিট বাই 7 ফিট খাটটা আমার কাছে খুব ভালো লাগছিল ভাই, পরিমণি ডিজাইন।
জি ভাই, এটা পরিমণি ডিজাইন বলে। জি জি, এটা প্রাইসটা হলো 22,000 টাকা, লাস্ট 20,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই? লাস্ট কত রাখবেন? সেগুন কাঠের 20,000 টাকা সেগুন কাঠের খাট ভাই।
সে অরিজিনাল চিটাগং সেগুন। জি জি, ফাইবারগুলো দর্শক ভাইদেরকে দেখা দেন, এর পিছনেও কাঠ দেওয়া।
ওয়াও, সেই ফাইবার ভাই না? পিছনে কাঠ আছে।
জি,
আচ্ছা, এইদিকে আরো খাট আছে, দর্শক দেখতে পাচ্ছেন। দেখেন, এটা কি 6 ফিট বাই 7 ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এটার দামটা কত আসবে ভাই?
এটার দাম পড়ে 25,000 টাকা, 25, লাস্ট 23,000 টাকা।
25। এটা লাস্ট কত রাখবেন? 23,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি ভাই, এটা ভাই 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম 5 ফিট বাই 7 ফিট, এটার দামটা কত আসবে ভাই?
জি ভাই, এটা ভাই আকাশি কাটার।
আকাশি কাঠের কি দেখি তো মনে হচ্ছে না ভাই, 2.5 ইঞ্চি।
জি ভাই, এটা সলিড 2.5 ইঞ্চি। জি, অনেকে সেগুন বইলা বিক্রি করে, তবে যেটা অরিজিনাল সেটাই বললাম।
আপনি তো অরিজিনাল কথা গায়ে বিক্রি করেন। এটার দামটা কত আসবে?
জি জি, এটা প্রাইস পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
জি জি ভাই, এটাও 30 বছর গ্যারেন্টি,
14,000 টাকায় খাট ভাই। এটার গ্যারান্টি কত দিনের ভাই? মানে সেগুন কাঠ আর আকাশি কাঠ সেম সেম।
সেম গ্যারেন্টি সেম।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা দেখেন, এই যে অরিজিনাল চিটাগং সেগুন, এটা 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 18,000 টাকা, 18,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 17।
এটার দামটা কত আসবে? 18। ডিসকাউন্ট দিবেন না? 17। আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, দর্শক দেখতে পাচ্ছেন। এই খাটটা তো ভাই খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, এটা বল সেম পাকা বলা হয়, যে আমরা ফোম কাটিং করা আছে।
এটা কি কাঠের খাট ভাই? হুম হুম আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা, লাস্ট 28,000 টাকা।
লাস্ট কত রাখবেন? 28,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
ভাই, এটা হলো পাহাড়ি শিলকড়ি কাঠ ভাই।
পাহাড়ি শিল করে অনেকেই খুঁজে কিন্তু ভাই।
জি ভাই, জি ভাই, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বে 12,000 টাকা, 6 7 নিলে পড়বে 13,000 টাকা।
এটা 5 ফিট বাই 7 ফিট নাকি? আচ্ছা, 13,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে আমরা আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ফোম কাটিং নকশার ভিতরে। হেড সাইড এবং লেগ সাইড নকশাটা সেম।
দেখেন, সেম সেম।
এটা কত ইঞ্চি ভিতরে করছেন?
এটা হলো 2.5 ইঞ্চি থেকে একটু কম আছে, মানে 2 ইঞ্চির ওভার আছে।
2.5 ইঞ্চি থেকে একটু কম, 2 ইঞ্চির ওভার।
জি, এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা, 28, লাস্ট 26।
দামটা কত আসবে ভাই? 28। লাস্ট কত করবেন? 26,000 টাকা হলে বিক্রি করে দেবেন। এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও 6 ফিট বাই 7 ফিট।
দেখেন, এটা ভাই সলিড 2.5 ইঞ্চি গাড়ি, এটা প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা।
এটা 32,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট করে বলেন ভাই। 30।
জি,
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, ডিম মডেল।
ডিম মডেল বলে এটা।
ওয়াও, এটা কি সেমি বক্সের ভিতরে থাকবে?
আমরা সেমি বক্সও নিতে পারি, ফুল বক্সও নিতে পারবেন।
ফুল বক্সও নিতে পারবে।
জি, ফুল বক্স নিলে 42,000 টাকা, সেমি বক্স নিলে হলো 38,000 টাকা, 42, বেশ কম।
ফুল বক্সে কি একটু প্রাইসটা বাড়বে? 38,000 এবং 42, 4,000 টাকা বেশ কম। আর এই সুকেসটার দাম কত আসবে ভাই?
এটা আমরা দেখেন অনেক সুন্দর একটা শোকেস, সিম্পলের মধ্যে।
এটা বল ডিজাইন বল না কি দিয়ে? ও মাই গড, খুবই সুন্দর লাগতেছে।
জি জি, এটা কলসের মধ্যে তিনটা ডয়ার দিয়ে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা আছে।
আচ্ছা, কত দাম আসবে এটার?
এটা প্রাইস হবে 32,000 টাকা।
32।
জি, লাস্ট 30,000 টাকা।
লাস্ট কত করবেন? 30,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খাটটা তো খুবই সুন্দর নকশা ভাই।
দেখেন ভাই। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা, লাস্ট 26,000 টাকা।
ওয়াও, এটা 6 ফিট বাই 7 ফিট। দামটা কত আসবে? লাস্ট কত রাখবেন?
জি জি ভাই,
26,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এদিকে আরেকটা 6 ফিট বাই 7 ফিট দেখতে পাচ্ছিলাম, সলিড 2 ইঞ্চি হবে।
দেখেন এটাও সলিড 2 ইঞ্চির মধ্যে করা। জি, এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা, 28,000, লাস্ট 26,000 টাকা।
এটার দামটা কত আসবে? 28,000 টাকা। লাস্ট কত? 26,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
জি ভাই, দেখেন ভাই কাঠের ফাইবার দেখেন, দর্শক বাজারকে দেখেন।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সেম নকশা থাকতেছে। এটার দামটা কত আসবে ভাই?
এটার প্রাইসটা পড়বে আমরা 30,000 টাকা, লাস্ট 28,000 টাকা।
30। লাস্ট 28,000 টাকা। আর বিশাল বড় একটা ক্যাবিনেট ভাই।
জি ভাই, জি দেখেন,
ওয়াও, এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে ভাই?
এটা ঘামারি গেট ভাই আমাদের।
ভিতরে হবে গামারি কাঠ, বাইরে হবে চিটাগং সেগুন কাঠের নাকি?
গামারি কাঠ, সেগুন কাঠ।
আচ্ছা, টু পার্টে ভাগ করতে পারবে।
এটা প্রাইসটা জি ভাই 30,000 টাকা, লাস্ট 28,000 টাকা।
এটা দামটা কত আসবে? লাস্ট কত করবেন ভাই? 28,000 টাকা।
জি ভাই, আজকে ভাই হলো পাইকারি দামে খুচরা সেল করতেছে।
ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই আপনি? পাইকারি দামে খুচরো দেওয়ার চেষ্টা করতেছেন।
জি ভাই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ 64 জেলায় টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান 64 জেলা 68,000 গ্রামগঞ্জে দিচ্ছেন নাকি?
জি ভাই, দর্শক বহন করতে হবে।
ডেলিভারি খরচটা শুধু আমাদের দর্শকরা বহন করবে। আচ্ছা, এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি সলিড হবে।
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট, পাকা 2 ইঞ্চি সলিড। জি, এটা প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, লাস্ট 25,000 টাকা।
লাস্ট কত করবেন ভাই? 25,000 টাকা বিক্রি করে দেবেন।
জি, এটাও 25,000 টাকা।
এটা লাস্ট কত করবেন ভাই? 25,000 টাকা।
জি, এটা হলো ভাই 2.5 ইঞ্চি গাড়ি।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, 2.5 ইঞ্চি, মানে 2.5 ইঞ্চি ফিটনেস হবে।
জি, সলিড 2.5 ইঞ্চি, হ্যাঁ, একদম 28,000 টাকা।
আচ্ছা, দামটা কত আসবে?
জি ভাই,
28,000 টাকা হলে খাটটি বিক্রি করে দিচ্ছেন। দর্শক যে কোনো তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সংক্ষিপ্তে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, নাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। এইদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, সিম্পলের ভিতরে খুব সুন্দর।
এটাও সিম্পল।
এটা দামটা কত আসবে?
জি, এটা পিছনে পাকাটা সেম ডিজাইন করে, এখানে জায়গা কমের জন্য রাখতে পারি নাই।
আচ্ছা, কত আসবে দাম?
এটা প্রাইস পড়ে একদম 25। জি, এটাও ভাই 25, 25,
25,000 টাকা। আর এদিকেরটা ভাই, এটাও 25। ও মাই গড, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 25।
এটাও 25, 25, সব সলিড আজকে 25,
25-এর মেলা লাগাই দিলেন নাকি? আচ্ছা, এইদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, 28,000 টাকা হলে সেগুন কাঠের ক্যাবিনেটটি দিয়ে দিবেন।
একদম 28,000 টাকা। জি ইনশাল্লাহ, বাড়বে না, বাড়বে না, বাড়বে না ভাই, কম।
সত্যি তো ভাই, আসার পর রেট কমবে, বাড়বে না কিন্তু ভাই। যদি বাড়ে ভাই, দেখুন তো আপনার কাছে আবার আসবো আমি এই মিরপুর থেকে।
ঠিক আছে,
এইদিকে আরেকটি ভাই ইউনিক খাট দেখতে পাচ্ছিলাম ভাই, মাশাআল্লাহ, খাটটা তো ভাই অনেক সুন্দর লাগতেছিল ভাই।
অনেক সুন্দর ভাই।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন সেমি বক্সের ভিতরে খাটটা খুবই সুন্দর। এটার দামটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা হলো 30,000 টাকা, লাস্ট পড়বে আপনার 28,000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন? 28,000 টাকা হলে খাটটি কিন্তু আপনারা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটার ভিতরে সেলফের কাঠটা কি কাঠ হবে?
জি, গামারি কাঠ, আমাদের গামারি কাঠ,
ভিতরে হবে গামারি কাঠ, মাঝখানে কটা ডোর কটা পাল্লা থাকবে ভাই?
3টা ডয়া 2টা পাল্লা।
মাঝখানে তিনটা ডোর, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে।
দেখেন দর্শক ভাইদেরকে অনেক সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
এটা প্রাইসটা হলো 30,000 টাকা।
দামটা কত আসবে? 30।
জি, 28,000 টাকা।
লাস্ট কত করবেন ভাই? 28,000 টাকা হলে ক্যাবিনেটটা বিক্রি করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এইদিকে ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, মানে 5 ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো ভাই হলো 5 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
জি,
এটা মাঝখানে কটা ডোর কটা পাল্লা থাকবে ভাই?
2টা ডয়ার 2টা পাল্লা।
দুইটা ডোর দুইটা পাল্লা থাকবে।
জি, মাত্র আমরা 18,000 টাকা।
আর এটা দামটা কত যাচ্ছিলেন? 18।
18, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 17,000 টাকা।
ভাই ডিসকাউন্ট কোনো হচ্ছে না নাদিম ভাই। কত টাকা হলো ভাই? 17 না 16?
17।
17।
জি,
আচ্ছা, 17,000 টাকা হলে ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন হিউজ পরিমাণ furniture দোতলা শোরুমে আছে furniture না?
ড্রেসিং টেবিল আমার দোতলা শোরুমে চলে যাই।
আচ্ছা, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
জি জি, ওখানে এটা দিয়ে দেন তো ভাই, শোপিস কর্নার,
শোপিস, অনেকেই কিন্তু শোপিস খুঁজেন এবং কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলেন। এই যে দেখেন, এইটার দাম কত আসবে ভাই?
এটা 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা। নাদিম ভাই, এটা কি ড্রেসিং টেবিল ভাই?
জি ভাই, এটা আমাদের দোতলা শোরুমে চলে আসছি আমরা। হ্যাঁ জি ভাই, দেখেন এটা ভাই লোকে আপনার 3 ফিট বাই 7 ফিট।
খুবই সুন্দর লাগতেছিল ভাই। এটার দামটা কত আসবে? আচ্ছা, দামটা কত আসবে?
ভিতরে দেখেন একটা সিস্টেম আছে, ব্যালকনি সিস্টেম আছে, যে এখানে অনেক কিছু সেলফ সিস্টেম।
ভিতরে সিস্টেম আছে না? সেলফ সিস্টেম আছে। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই? শর্টকাটের ভিতরে বলেন।
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 16,000 টাকা।
16। ডিসকাউন্ট দিয়ে বলছেন তো?
জি, 15,000।
15।
জি দেখেন, এটাও 15,000, 15,000।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও 15,000 টাকার মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর। এদিকে আরেকটা ইউনিক মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা একদম 16, একটা ডয়ার, একটা পাল্লা, একটা মিনি ডয়ার থাকতেছে।
এটা পড়বে একদম 16,000। 16, জি, 16,000।
কত? 15, 16,000 টাকা।
জি, ড্রেসিং টেবিলের মেলা ভাই আমার এখানে, একদম 15, 15।
আচ্ছা, এরপরে ভাই এদিকে আরো ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের মেলা, ওয়াও, এটা 15,000 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটার দামটা কত আসবে?
জি, এটার দাম একদম 14।
14,000 টাকা।
জি, দেখেন ভাই, এটা একদম 15,000 টাকা।
এই দিকের ড্রেসিং টেবিলের দামটা কত আসবে ভাই? এটার দামটা কত আসবে?
জি, একদম 16,000 টাকা।
15,000 টাকা। এইদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এইটা ড্রেসিং টেবিল 16,000 টাকা।
জি,
আচ্ছা, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম এক ব্যালকনি ভাই, এটা একদম 15,000 টাকা।
একদম 15,000, একদম 15। জি,
আচ্ছা, এটা ডাবল ব্যালকনি দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর।
এটা একদম 18,000 টাকা।
18,000 টাকা হলে ড্রেসিং টেবিলটি বিক্রি করে দিচ্ছেন, এই তো সেগুন কাঠের 30 বছর লিখিত গ্যারান্টি।
জি জি, সেগুন কাঠের অরিজিনাল, একদম 14,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে? 14,000 টাকা। এটার দামটা কত আসবে ভাই?
জি, একদম 14,000 টাকা।
এটাও 14,000 টাকা।
জি
আচ্ছা, এইদিকে ভাই আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর ভাই, ওয়াও, 15,000 টাকা হলে ড্রেসিং টেবিলটা বিক্রি করে দেবেন।
জি ভাই, এটাও একদম 15,000 টাকা। জি,
আচ্ছা, খুবই সুন্দর ভাই। এইদিকে ডাইনিং টেবিলটার দাম কত আসবে ভাই? 6 সেট দিয়ে?
এটা আপনি ওই যে 5 পিড়ি বলছিলাম না, যে নিচতলা, এটা দোতলা আসছে 5 বাই 3, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা।
35। আর এটা 6 সেট দিয়ে কত আসবে?
জি, একদম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি, দেখেন এটা নতুন ইউনিক মডেল, এটার দাম পড়বে 25,000 টাকা।
আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কত আসবে ভাই? 25,000 টাকা।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল অবশ্যই।
এ সোফা আরো আছে, উপরে আছে সোফা।
দেখেন সোফা, দেখেন সোফা, দেখেন অনেক হিউজ পরিমাণ স্টকে মাল আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, পান্থপথ, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত furniture.
Rifat furniture.
জি।
আচ্ছা দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।